তারেক রহমানকে দেখতে চাই। ওনাকে 17 বছর কষ্ট করছে, জেল কাটছে, দেশ ছাড়া 17 বছর থাকছে বাংলাদেশের বাইরে, ওর মা ও দেশ ছাড়া নাই, দেশের লাগা মানে জীবন দিছে। আল্লাহর উপর ভরসা রেখে বলেছে ও 100% হবে।
আমার ব্যক্তিগতভাবে এখন বর্তমানে তারেক রহমানকেই দেখতে ভালো লাগে। তার কথাবার্তা, তার আদর্শ যেভাবে বুঝাচ্ছে মানুষকে, সেভাবে যদি সে ঠিক রাখে, তার কথা এবং ওয়াদার দিকে লক্ষ্য রেখে।
ডক্টর শফিকুর রহমান রায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে। যে দেখতেছে আমরা বিগত সরকারের শাসন আমরা দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, কিন্তু এখন চাই নতুন একটা দল আসুক, ইসলামী একটা দল আসুক, ইসলামী দল দেশ শাসন করুক, মুসলমান হিসেবে এটা আমি চাই।
এখন তো বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের দেখতে চাচ্ছি, দেশে দেখতেছি এখন তো দেখি যোগ্য থাকলে তারেক রহমানই আছে, আশা করি আল্লাহর হুকুমে হইতে পারে।
এখন প্রধানমন্ত্রী হিসেবে তো তারেক জিয়াই দেখতে চাই আমরা। 15 বছর পরে আসবে, তো দেশ ভালো শাসন করবে।
আমরা বাংলাদেশ জামাতে ইসলামকে দেখতে চাই, ডক্টর শফিকুর রহমান সাহেবকে। কারণ আগে আমরা অতীতে আগে পরে আমরা অনেক সরকার দেখেছি, কারো রিপোর্ট ভালো না, সবাই দুর্নীতি করে চলে গেছে। আমরা মানবিক বৈষম্য একটা রাষ্ট্র দেখতে চাই, যাতে সবাই একই সাথে পথ চলতে পারি, একটা রাষ্ট্র নিরাপদ রাষ্ট্র করতে চাই, যেন আমরা আগামীতে যাকে ভোট দেবো ন্যায় এবং রাষ্ট্র সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারে।
তারেক জিয়া ইয়াং বয়সের লোক, ভালো লাগে, তাই চেষ্টা করা যাক, দেখি ইনশাআল্লাহ আল্লাহ কি করছে। নিজেও সব কিছু পারবে এরকম কিন্তু আমরাও আশা করি না। কথাবার্তা সব দিক দিয়ে ভালো লাগে।
প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশ জনগণ যারা বাইসে বেশি আসবে, কিন্তু বিষয়টা হচ্ছে যার নসিবে আছে, জনগণ যারা চাইবে সে একত্র আসবে। আসলে কে আসবে? তারা রহমানই আসবে। কেন ক্ষমতা বলতে সে যদি সুযোগ আগে তারা একসময় ছিল বা তারা কম বেশি এক এক ছিল, এখন যদি সামনে আসতে পারে, জনগণের জন্য ভালো কিছু করতে পারে, তাহলে সেটাই ভালো হবে। আশা করা যায় যদি জনগণ চায় অবশ্যই হবে।
মানে অন্য অন্য সব দল তো দেখলাম, ঠিক আছে, এখন একটু জামাতের দেখতে পারলে ভালো হইতো। এখন পারুক না পারুক সেটা তাদের ব্যাপার।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।